রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে তাহেরপুর। ভাবলাম মানে যে একটু তাহেরপুরের ঠাকুর দেখে আসি, তো যে ভাবা সেই কাজ, তো ইনস্ট্যান্ট রেডি হয়ে তারপর মোনাকে নিয়ে চললাম ওর বাবার সঙ্গে তাহেরপুরে। কিন্তু সেখানে গিয়ে কি হলো দেখো, আমরা তাহেরপুরে মোটামুটি পৌঁছালাম। তাহেরপুরে ওই পুলিশ থানা থানা ক্রস করে গিয়ে এবার ভাবলাম যে হয়তো বাইক নিয়ে ঠাকুর দেখতে দেবে। এবার সেই মতে আমরা কি করেছি, গিয়েছি। এখন গিয়ে দেখি বা বাইক হাই রোড ছাড়া কোনো গলিতে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে? তো কি করব তখন দেখো, মানে এমনই একটা সিচুয়েশানে পড়ে গেছি, যত বাইক আছে মানে হাই রোডের যা যে সমস্ত গাড়ি আছে এদিক ওদিক যাচ্ছে না, সব যাচ্ছে বাদকুল্লায়। মোটামুটি ধরো সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, তো এখানে আসতে আসতে মোটামুটি আধা ঘন্টা পেরিয়ে গেছে অলরেডি রাস্তায় দাঁড়াতে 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 দাঁড়াতে। এবার সে রেংতে রেংতে গাড়ি চলে না, তো আমাদের অবস্থা হয়েছে সেটা। তো কষ্ট করে ড্রিমল্যান্ড পর্যন্ত গেলাম, বিরিয়ানির দোকান আর কাকার যে মোমো সেই পর্যন্ত গিয়েছি আমি। তখন গিয়ে বলছে আমি আর যাব না, বাড়ি ফিরে চলো। এই যে তাহেরপুর থানার এই ঠাকুরটা মানে প্যান্ডেলটা দেখেছি, আমি ভেতরে যাইনি। ওই দুনিয়ার বড় লাইন দিয়ে মেয়েকে নিয়ে গরমের মধ্যে অসম্ভব আমার ঠাকুর দেখা। আর আমার কেন জানি না আমার মানে ভিতরে যেতে ইচ্ছা করে না। তো তারপর আমরা কি করেছি, ড্রিমল্যান্ড আর ওই কাকার মোমোর স্টল, তো ওখান থেকে আমরা ফেরত এসেছি। ফেরত এসে তারপরে এবারে থানার মাঠটা এসে নেমেছি। বললো চলো তাহলে থানার ওখান থেকে ঘুরে আসি, মানে ওই প্যান্ডেলটার ওখান থেকে মোটামুটি দু একটা দোকান আছে, তো সেখান থেকে মনার মনার একটা খেলনা নিয়ে আমরা বাড়ি ফিরবো। তো দেখো মানে এটাও কিন্তু লাইটিংটা খুব সুন্দর হয়েছে দেখলাম, তো বেশ ভালোই ছিল। আর অনেক রকম দোকান বসেছে, খাবারের দোকান, খেলনার দোকান, যেমন ঘুগনি, ice cream, phuchka, momo, egg roll, chowmein, সমস্ত কিছু, জিলিপি, সমস্ত কিছুই দোকান আছে এখানে। তো আছে দু একটা মত দু একটা করে। তো যাই হোক, মোনার হচ্ছে দোকান থেকে একটা খেলনা নিয়ে তো আমরা কী করলাম, বাড়ির দিকে ফেরত আসলাম, আর যেতে ইচ্ছা করলো না। তো মোনা গাড়িতে ওঠার পর পরই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.